প্রত্যেকটি মেয়ের জন্য আজকের এই দিনটা হচ্ছে বিশেষ একটি দিন। এই দিনটাকে উপেক্ষা করে তাকে চলে যেতে হয় নতুন একটি জীবনে, নতুন একটি হাত ধরে তাকে পথ চলতে হয়, যে পথের শেষটা আমরা কেউই জানি না। তো যাই হোক, এটা ছিল আমার বোনের গায়ে হলুদের দিন। গায়ে হলুদ বলতে আমরা ঘরোয়াভাবেই করব। আর এখানে হচ্ছে বিয়ের দিনের জন্য মুরগি কিনে আনা হয়েছে, এটাকে কেটে ধুয়ে রেখে দেবে। আর এখানে হচ্ছে আমি সকালের জন্য কিছু আয়োজন করলাম নাস্তার। এখানে আমার হাতে বানানো সেমাইগুলো আমি হচ্ছে দুধে ভিজিয়ে নিয়েছি, একদম সিম্পলভাবে হচ্ছে আমি নাস্তাটা বানিয়েছি। আর এখন হচ্ছে উপরে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে সেজন্য। তো তারপর হচ্ছে করেছিলাম পরোটা। তো পরোটাটা আমার বানানো হয়নি, আর সেমাইটাও বলতে আমি রান্না করিনি, আমার বোনই রান্না করেছিল। তো যাই হোক, আমি হচ্ছে একটু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। আর আমার বানানো এই সেমাইটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমি তো এই সেমাইটা ঘিয়ে ভেজেছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকে এই সেমাইটা লাইক করেছেন। আর এই তো ডিম পোস্ট ছিল পরোটার সাথে, এই পরোটাও খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, একদম নরম তুলতুলে হয়েছিল। তো এগুলোই ছিল হালকা পাতলা সকালের নাস্তা। আর এই সেমাইটা হচ্ছে সাদা সেমাই, আমি তিন রকমের সেমাই বানিয়েছি, সেটা তো শেয়ার করেছি আপনাদের সাথে। আর এখন এই তো রাত্রে ঘরোয়াভাবে হচ্ছে আমরা ওকে একটু হলুদ দিয়ে দিচ্ছিলাম। মানে ঘরোয়াভাবে বলতে এখানে হচ্ছে বরযাত্রীদের জন্যই আয়োজনটা করা হয়েছে। আমরা হচ্ছে বোনেরা আর হচ্ছে বরযাত্রীরা, বাইরে আর কোনো লোক ছিল না। তো পরের দিন হচ্ছে সকালবেলা আমার বোন হচ্ছে যে পার্লারে সেজে নিয়েছে। আর আমি কিন্তু সাজতে চেয়েছিলাম, কিন্তু সময় ছিল না, প্লাস ভালো লাগছিল না, সেজন্য আর সাজিনি। তো এই তো ওর সাজা কমপ্লিট, ওকে হচ্ছে নিয়ে যাবো। আর ওকে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল এই বিয়ের দিনে, আমি তো ওকে দেখে অবাক হয়ে গেছি। এই প্রথমবার হচ্ছে ওকে বউ সাজে দেখলাম, সেজন্য আসলে খুব ভালো লাগছিল। আর সাজটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন বরের জন্য কিন্তু সাগরানা প্লেট দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে ছিল খাসির মাথা, খাসির লেগ পিস, আর ছিল ফিশ ফ্রাই, মোরগও ছিল, সাথে ডিম ছিল। তো আমি তেমন একটা খেয়াল করিনি, জাস্ট হচ্ছে দূরের থেকে একটু ভিডিও করেছি আর একটু স্লো মোশন নিয়েছি। আর তেমন ভিডিও করা হয়নি এই বিয়ের, আসলে মনটা ভালো ছিল না সেজন্য। অনেক খুশির মধ্যেও দেখবেন কান্না চলে আসে, সেগুলো হচ্ছে কারোর সাথে প্রকাশ করা যায় না বা কাউকে দেখানো যায় না। তো বিশেষ দিনগুলো মোটামুটি সবারই এরকম হয় আমার জানা মতে, হাসি কান্না এগুলো নিয়েই হচ্ছে বিশেষ দিন। আর এখন হচ্ছে এই তো বর আর কনেকে একসাথে বসিয়ে তারপরে খাওয়ানো হচ্ছে। তো এই ভিডিওটা আমার কাছে খুব ভালো লেগেছে, মানে এই ভিডিওটা বলতে এই ভিডিও শ্যুটটা যখন আমি নিচ্ছিলাম ভালো লাগছিল দেখতে। তো এখানে হচ্ছে বোনের সব জামাইরা ছিল, তারাই হচ্ছে মানে সবাই সবাইকে খাওয়িয়ে দিচ্ছে। তো হাসি কান্নার মধ্যে কিন্তু অনেক কষ্ট বেদনা, অনেক কথা লুকানো থাকে, যেটা হয়তো এই দিনটার মাধ্যমেই স্মরণীয় হয়ে থাকবে সারা জীবন মনের মাঝে। আর ছবির ফ্রেমে হয়তো থাকবে এই স্মৃতিগুলো। আমার বোনের জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুখে শান্তিতে সারা জীবন ওর জীবন সঙ্গীর সাথে চলতে পারে। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি অনেক সিক, আমার কথা শুনে হয়তো বুঝতে পারছেন, কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।